কি মনে হয়, একটা মেয়ে বিয়ে করে আসে আপনার বাড়িতে শুধু ঝগড়া করবে বলে? না মানে তার নিজের বাড়ি, বাবা মা, প্রিয় কুলবালিশটাকে ছেড়ে আসে শুধু আপনার সংসার ভেঙে দেবে বলে? সেই মেয়েটা অ্যাডজাস্ট করতে পারে না, সেই মেয়েটা হিংসুটে, সেই মেয়েটার রুচি ভালো না, সেই মেয়েটার সবটা খারাপ। আসলে সেই মেয়েটার সাথে কেমনভাবে নিজেকে পেশ করেছেন সেটাকে কখনো সেই মেয়েটার জায়গাতে বসিয়ে দেখেছেন? তার হয়ে বলার কেউ নেই বলে তাকে হাসির ছলে কত কথাই না বলে যেতে পারেন। সে পাল্টা উত্তর দিলেই বা ব্যবহারটা ফিরিয়ে দিলেই সে খারাপ। কত সহজ, তাই না? আসলে কোনো মেয়েই অন্য বাড়িতে শুধু কাজ করবে বলে বা বাচ্চা সামলাবে বলে যায় না। সে তার নিজের পরিবার ছেড়ে আসে, সেখানেও একটা পরিবার পাবে এই ভেবে। ধীরে ধীরে শুধু আচরণগুলো পাল্টে যায় আঘাত পেতে পেতে, আর তখন থেকেই চারিদিকে বদনাম ছড়াতে শুরু করে। মেয়েটা ভালো না, বড়দের সম্মান করতে জানে না, বাবা মা কিচ্ছু শিক্ষা দেয়নি। আসলে নিজেকে পরিবর্তন করতে শিখুন। আপনিও সেই মেয়েটাকে একটাবার ভালোবাসা দিয়ে দেখুন, সে আপনাকে তার চেয়ে দ্বিগুণ ফিরিয়ে দিবে। যাই হোক, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো। ফেসবুকে একটা পোস্ট দেখে অনেক বেশি খারাপ লাগলো, যার জন্য এই কথাগুলো বললাম। আলহামদুলিল্লাহ, আমি বিয়ের পরে অনেক ভালো পরিবার পেয়েছি, তাই অনেক ভালো আছি, সুখে আছি। কিন্তু এখনও বাংলাদেশে এমন অনেক পরিবার আছে যারা ছেলের বউদেরকে এখনও মানিয়ে নিতে পারে না, সংসারে অশান্তি করে। আসলে তখন সেই মেয়েটাই জানে তাকে পরিবারে টিকে থাকতে হলে কতই না যুদ্ধ করতে হয়। যাই হোক, সব মেয়েরাই বিয়ের পরে একটা স্বপ্ন নিয়ে শ্বশুরবাড়িতে যায়, তো দোয়া করি সব মেয়েদের স্বপ্নই তখন পূরণ হোক, সবার শ্বশুরবাড়ি ভালো হোক। ভিডিওতে আসি। প্রথমেই তালের ডাব খেয়েছিলাম, বছরের প্রথম তালের ডাব। তো আপনারা কে কে বছরের প্রথম তালের ডাব খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরেই নাকি দেবরের অনেক বেশি ইচ্ছে করতেছিল ঝালমুড়ি খাওয়ার জন্য। তো প্রথমে কাটাকুটিগুলো আমি করতে গেলেও সে বলল যে না, আপনাকে করতে হবে না, দেন আমি করে নিচ্ছি। খুব সুন্দরভাবেই দেবর এই কাটাকুটিগুলো সবগুলো ছুরি দিয়ে করে নিল। দেখতেই পাচ্ছেন শসা, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, সাথে কিছু আদা কুচিও দিয়েছে। ওর নাকি আদা কুচি দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। আমার দেবররা আলহামদুলিল্লাহ অনেক বেশি সাপোর্টিভ। শ্বশুর বাড়িতে আমার কোনো ননদ নেই বলে আমি অনেক বেশি আফসোস করি, কিন্তু আমার দুইটা দেবর দুজনেই আমাকে বোনের মতো ভালোবাসে। আপনারা সবাই দোয়া করবেন আমাদের এই পরিবারের ভালোবাসাটা যেন সব সময় অটুট থাকে, সব সময় এরকমই থাকে। তো দেখতেই পারছেন ও কি সুন্দরভাবে ঝালমুড়িটা মাখাচ্ছে। তো মুড়ি দেওয়ার আগে চানাচুর দেওয়ার পরপরই আমি খেয়ে টেস্ট করতেছিলাম, তারপর বললাম লবণ কম হয়েছে, তো ও আর একটু লবণ দিয়ে তারপর মুড়ি দিয়ে দিল। আমাদের সাথে আমাদের ক্যাচ্চা বেচারাও সবাই নিচে বসে গিয়েছিল। পাশের যে ছোট ছোট হাতগুলো দেখছেন ওগুলোই আমার ছেলে মেয়েদের। তো যাই হোক, ঝালমুড়িটা অনেক বেশি মজার ছিল। আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।